আসসালামু আলাইকুম, আমার নাম সাদ্দাম হোসাইন। তো সাথে আছে এস এম আরিফুল ইসলাম আরিফ ও জলিল। আমরা সবাই আছি মানব সেবা প্রতিদিন আমাদের একটি সংগঠন থেকে। তো চলেন, আজকে আমরা এমন একটা ফ্যামিলির যাব যেটারে আমরা নিজেরা উপকৃত করব এবং আপনারাও করবেন। এরকম একটা ফ্যামিলি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, তো সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
আপনি তো অনেক অসুস্থ, তাই না?
হ্যাঁ।
তো আপনার চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন, হ্যাঁ। ব্যয়বহুল চিকিৎসা নাকি?
হ্যাঁ।
তো এখন মোটামুটি অনেক দিন ধরে চিকিৎসা করতে পারতেছেন না, যেটা আপনার ভাইদের কাছ থেকে আমি শুনলাম।
হ্যাঁ।
তো টাকা পয়সার কারণে।
আমি টাকা পয়সার কারণে চিকিৎসা করতে পারি না।
তো যাক,
8 বছর ধরে করছি।
যাক, আলহামদুলিল্লাহ, এমন একটা জায়গায় আমরা আসছি। এই জায়গাটা হচ্ছে গফরগাঁও, ময়মনসিংহ, কাটালিটিঙ্গা নামক স্থানে আমরা আসছি। তো এখানে আমরা ওনাকে অনেক কিছু দিতে পারবো না। আমাদের সংগঠন কাইন্ডলি একবারে ছোট একটা সংগঠন, মানব সেবায় প্রতিদিন। আমাদের সংগঠনের সাথে যারা যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাই আছে, আর্মি ভাই আছে, আমরা সীমিত কয়েকজন ব্যক্তি নিয়ে কাজ করতেছি। তো আল্লাহর চাইতে আমাদের এই মানব সেবা প্রতিদিন যে সংগঠনটা ধীরে ধীরে অনেকটাই বড় হবে, আশাবাদী। তো আসলে আমরা চেষ্টা করি সপ্তাহে, মানে প্রতিদিন না পারলে সপ্তাহে 1 থেকে 2 দিন, 2 থেকে 3 দিন একটা ফ্যামিলিতে সাপোর্ট দেওয়ার জন্য, দাঁড় করানোর জন্য। তো কাইন্ডলি আমরা প্রতি, মানে মন চাইলেও 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 10 মাস এইভাবে খাবার দিতে পারবো না, সহযোগিতা করতে পারবো না। সাপোর্ট দিলে আপনারা তখন পারবো। তো কাইন্ডলি আসলে সবার সাপোর্টের প্রত্যাশা, এরকম একটা অসুস্থ রোগীর পাশে যদি আপনি বা আমি এসে দাঁড়াই, এটা আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমার দৃষ্টিকোণে দেখবে, ক্ষমা করে দিবেন। তো ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমরা রয়ে গেছি। মানব সেবা প্রতিদিন আমাদের চ্যানেলের সাথে সবাই যুক্ত থাকবেন। আমরা কি করে ওইগুলি দেখবেন। আপনাদের আমাদেরকে কিছুই দিতে হবে না, জাস্ট আপনাদের ভালোবাসা আমরা চাচ্ছি। আমরা কি করে এটা দেখবেন আর কাদেরকে সহযোগিতা করে এটি দেখবেন। আমাদের মানব সেবা প্রতিদিন যে সংগঠনটা রয়েছে, এই সংগঠনের যারা আছে সবাই অনেক ভালো মনের ব্যক্তি। তো আশা করি আপনারা সকলে আরও যুক্ত হবেন আমাদের সাথে। আর ওনার ফ্যামিলির স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, বিকাশ নাম্বারটা, ওনার ফ্যামিলির বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের কারো বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে না। ফ্যামিলির বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন সহযোগিতা করার জন্য, এবং নিজেও করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন ফোনের মাধ্যমে, ভাই আপনারা কাজগুলি করে যাচ্ছেন ভালো, আপনারা এইভাবে সহযোগিতা করে যান, ইনশাআল্লাহ আমরা পাশে আছি। এইভাবে আমাদেরকে উৎসাহ তো দিবেন, আপনাদের দিতে হবে না। বাট আর আপনারা এই ভিডিওটা আপনাদের শেয়ার ও লাইকের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেন, সবাই দেখুক। আপনার দ্বারা অন্যকে উপকৃত করতে পারলে সেটার সওয়াব আপনিও পাবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। এবং স্পেশালি আমি শেষে একটা কথা বলতে চাই SMA টিভির যে সাংবাদিক আরিফুল ইসলাম আরিফ, আসলে এই সংগঠনের মূল উদ্যোক্তা তিনি। তো ওনার দ্বারাই আমরা কিন্তু আজকে এই সফল সুন্দর একটা কাজে লিপ্ত হয়েছি। সাথে আছে আমার ভাতিজা জলিল। তো আমাদের সামনে যে খাবারটা আপনারা দেখতেছেন, ওনার জন্য কিন্তু এই খাবারটা মূলত পাঠানো হয়েছে। এখানে আমরাও কিছু সাপোর্ট দিছি ভাই, ওনার মাধ্যমে সম্পন্ন করা হয়েছে। তো দেখেন, একটা প্রবাসী ভাই সারাদিন পরিশ্রম করে তার ফ্যামিলিতে সময় দেওয়ার পরে মানব সেবা করার জন্য এরকম ব্যক্তিদের পাশে দাঁড়ায়। এটা আমাদের বাংলাদেশ এবং আমাদের প্রবাসীদের গর্ব, অহংকার। স্যালুট জানাই আমি ওই প্রবাসী ভাইকে, যে প্রবাসী ভাই এই ব্যক্তিকে এভাবে সাপোর্ট করেছে, এবং আমি এই ব্যক্তির হয়ে ওনার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তো ভালো থাকবেন স্পেশালিস্ট প্রবাসী ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।